আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের কোরআন শিক্ষার আসর, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মধ্যে আমরা আপনাদের মাদানী মুন্না মুন্নিদের কলও সামিল করব, সাথে সাথে আমরা কোরআনুল করিমের কিছু আয়াত মুবারকা অনুশীলন করারও সৌভাগ্য অর্জন করব। সাথে সাথে আপনিও অনুশীলন করতে পারবেন আমাদের সাথে এই অনুষ্ঠান যদি দেখতে থাকুন। আর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা যে আয়াত মুবারকগুলো অনুশীলন হবে এগুলোর অনুবাদ জানারও সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দরুদ পাক পাঠ করার অগণিত বেশুমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। তো আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে একটি দরুদ শরীফের ফজিলত সম্পর্কেও আলোচনা হয়ে থাকে। তো আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দরুদ শরীফ পাঠ করলো, কোন দরুদ শরীফ বলা হচ্ছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, তবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরাও যদি এই দরুদ শরীফটি পাঠ করি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জন্য প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। আসুন আমরা একবার মজলিসের বরকতে দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে নিয়ত। তো নিয়ত সম্পর্কে আমার প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে ইরশাদ ফরমাইছে, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো প্রিয় মাদানী মুন্নারা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা এই উত্তম কাজের পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, যেন আমাদের এই কাজটা সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পাক কালাম সহিশুদ্ধভাবে তিলাওয়াত করার নিয়তে আমাদের যে ভুল ত্রুটিগুলো রয়েছে এগুলো থেকে আমরা যেন সংশোধন হতে পারি, সেই নিয়তে আমাদের যে আমরা কোরআন করিম তিলাওয়াত করি এবং নামাজের মধ্যে তিলাওয়াত করি, এগুলো যেন আমরা সহিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারি, সেই নিয়তে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও আপনার পরিবারের সকল সদস্যদেরকে কাছে নিয়ে মাদানী চ্যানেলের সামনে নিয়ে আসুন এবং তাদেরকে এই অনুষ্ঠান দেখার জন্য দাওয়াত দিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠান দেখার বরকতে যেটাই প্রত্যেক মুসলমান থেকে অনুশোচনা সৃষ্টি হবে সেটা হচ্ছে আমার রবের কালাম সহিশুদ্ধভাবে পাঠ করার। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন করিম সহিশুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদেরকে মাদানী মুন্নারা কল পাঠিয়েছে, তো আসুন আমরা আগে কল শ্রবণ করে নিই। জি, কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ ইয়ামিন আত্তারি, আমি হাটহাজারী থেকে বলছি। আমার মাদানী চ্যানেল দেখতে অনেক ভালো লাগে, আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, মারহাবা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এই ছোটদের কোরআন শিক্ষার আসর এই অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআন করিমের কিছু আয়াত মুবারকা অনুশীলন করে থাকি। তো এখনই আমাদের আয়াত মুবারকা অনুশীলন শুরু হবে। তো আপনি আপনার স্থানের মধ্যে কোরআন করিম হাতে নিয়ে নিন এবং সূরাতুল ওয়াকিয়া এর শেষ পেজের মধ্যে আমরা কিছু আয়াত মুবারকা আজকে অনুশীলন করব। এই আয়াত মুবারকগুলো আপনিও হাতে ধরে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠান দেখার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা সূরা ওয়াকিয়া সম্পর্কে একটি ফজিলত শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলিশান ফরমানে মোবারকা হচ্ছে, সূরা ওয়াকিয়া হচ্ছে প্রাচুর্যময় একটি সূরা, সুতরাং এটা পড়ো এবং নিজের সন্তানদেরকেও শিক্ষা দাও। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম এটা হচ্ছে প্রাচুর্যময়, অর্থাৎ আমাদের বরকত হওয়ার জন্য, আমাদের ঘরের অভাব অনটন দূর হওয়ার জন্য এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেকে পড়ার জন্য, আমাদেরকে পড়ার জন্য বলেছে এবং আমাদের সন্তান সন্ততিদেরকেও শিক্ষা দেওয়ার জন্য তাগিদ দিয়েছে। তো আমাদের উচিত নিজেও শিক্ষা অর্জন করা এবং আমাদের যারা সন্তান রয়েছে তাদেরকেও শিক্ষা দান করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাটি শিখে এবং পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল এখন আমরা আয়াত মুবারকাগুলো অনুশীলন করব। আপনিও আমাদের সাথে সাথে অনুশীলন করতে থাকুন। বিশেষ করে বলবো, আপনার যারা ছোট মাদানী মুন্নামুন্নি রয়েছে তাদেরকেও আপনি অনুষ্ঠান দেখান, কেননা তারা দেখতে দেখতেই শিখে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আউ আউ হামজা, প্রথমে হামজা, এরপরে আইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন।
وأنتم حينئذ تنظرون.
তানজুরুন।
تنظرون.
ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন।
وأنتم حينئذ تنظرون.
এই আয়াত মুবারকা কোন মাদানী মুন্না শোনাবে? মাশাআল্লাহ। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। জি প্রিয় মাদানী মুন্না, আপনি আয়াত মুবারকা শুনিয়ে দিন।
وأنتم حينئذ تنظرون.
মাশাআল্লাহ। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম।
ونحن أقرب إليه منكم.
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম
ونحن أقرب إليه منكم.
ওয়ালাকিন লা তুবসিরুন।
ولكن لا تبصرون.
তুবসিরুন।
تبصرون.
তুবসিরুন বলবেন না, সেটা সিন না, সেটা হচ্ছে সদ। সেটা কি?
صاد.
সদ। সিন হলে সিরুন হতো, সেটা যেহেতু সদ তাহলে হবে যে সই। কি হবে? সই। তুবসিরুন।
تبصرون.
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে খুব মনোযোগ দেওয়ার বিষয় তুবসিরুন। আমরা অনেক সময় সদের জায়গার মধ্যে সিন পড়ি, যেমন সিরাতাল্লাযীনা কিংবা ইহদিনা সিরা, এই জায়গার মধ্যে রয়েছে সদ। আমরা যদি বলি সিরাতাল্লাযীনা তাহলে সেটা হয়ে যাচ্ছে সিন, আর ইহদিনা সিরা সেটা হয়ে যাচ্ছে সিন। তো এভাবে যদি আমরা পড়ি তাহলে হরফ দ্বারা হরফ পরিবর্তন হয়ে যেত। তো তাজবিদের ক্ষেত্রে হরফ দ্বারা যদি হরফ পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা লাহানো জলি রয়েছে, অর্থাৎ লাহানো জলি হয় বড় ধরনের ভুল। তো আমাদের এই ভুল থেকে মুক্তি পাওয়ার জন্য এই অনুষ্ঠান আমাদের জন্য অনেক কার্যকরী হবে যদি আমরা এই অনুষ্ঠান মনোযোগ দিয়ে দেখি এবং হরফ আমাদের পূর্ববর্তী অর্থাৎ যেগুলো আমাদের প্রথমে অনুষ্ঠান হয়েছে এগুলার মধ্যে হরফ এর মাখরাজ সম্পর্কে জানানো হয়েছে এবং হরফগুলো অনুশীলনও হয়েছে। তো যদি আপনি শুরু থেকে যদি আমাদের অনুষ্ঠানগুলো দেখে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর বরকতে আমাদের হরফগুলো সহি শুদ্ধ হবে এবং সাথে সাথে কোরআন তেলাওয়াত আমরা যেভাবে হুকুম রয়েছে সেভাবে আমরা কোরআন তেলাওয়াত করারও সৌভাগ্য অর্জন করতে পারবো। তো তু এখানে রয়েছে তুব সুই, তুব সুই, সদ কি রয়েছে? সদ। তো আমরা যদি বলি তুব সি তাহলে ভুল হবে না? অবশ্যই ভুল হবে। তো আমরা খেয়াল করব তুব সিরুন বলার জন্য, ঠিক আছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
তুবসিরুন।
تبصرون.
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
কোন মাদানী মুন্না শোনাবে এই আয়াত মুবারকা? প্রিয় মাদানী মুন্না, আপনি আয়াত মুবারক শুনিয়ে দিন।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের মাদানী মুন্নারা শুনিয়ে দিচ্ছে। আপনার মাদানী মুন্না মুন্নিদের থেকে আপনি শ্রবণ করে নিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাদের মধ্যে যখন এই প্রতিযোগিতা লাগিয়ে দিবেন কে আগে শোনাইতে পারে, কি মাদানী চ্যানেলের যারা মাদানী মুন্না রয়েছে তারা, নাকি আপনার ঘরের মধ্যে যারা মাদানী মুন্না রয়েছে তারা। তো এইভাবে যদি প্রতিযোগিতা লাগিয়ে দিন দেখবেন তারাও শিখার জন্য উদ্বুদ্ধ হবে এবং এই মাদানী মুন্নাদের আগে তারা শিখে প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন।
فلولا إن كنتم غير مدينين.
ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন।
فلولا إن كنتم غير مدينين.
আবার বলুন,
فلولا إن كنتم غير مدينين.
কোন মাদানী মুন্না শোনাবে আয়াত মুবারকা? জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন।
সুবহানাল্লাহ, মারহাবা। জি আমরা যে তিনটে আয়াত মুবারক অনুশীলন হয়েছে এগুলো আবার শুরু থেকে অনুশীলন করবো। প্রিয় মাদানী মুন্নারা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দরা, আপনারাও আমাদের সাথে সাথে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন।
وأنتم حينئذ تنظرون.
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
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 فلولا إن كنتم غير مدينين.
فلولا إن كنتم غير مدينين.
ترجعونها إن كنتم صادقين.
ترجعونها إن كنتم صادقين.
ترجعونها إن كنتم صادقين.
ترجعونها إن كنتم صادقين.
জি আবার বলুন।
ترجعونها إن كنتم صادقين.
ص ص صاد صاد صادقين।
صادقين.
কোন মাদানী মুন্না শোনাবে আয়াত মুবারকা? জি এই মাদানী মুন্নাকে দিন। জি প্রিয় মাদানী মুন্না, আপনি আয়াত মুবারকা শুনিয়ে দিন।
ترجعونها إن كنتم صادقين.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। فأما إن كان من المقربين।
فأما إن كان من المقربين.
فأما إن كان من المقربين।
فأما إن كان من المقربين.
من المقربين.
من المقربين.
فأما إن كان من المقربين।
فأما إن كان من المقربين.
এই আয়াত মুবারকা কোন মাদানী মুন্না শোনাবে? জি প্রিয় মাদানী মুন্না, আপনি আয়াত মুবারকা শুনিয়ে দিন।
فأما إن كان من المقربين.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই পাঁচটি আয়াত মুবারক আজ এতটুকু অনুশীলন হবে। আমরা শুরু থেকে আবার অনুশীলন করে আসবো, আপনিও আমাদের সাথে অনুশীলন করতে থাকুন এবং অনুশীলনের শেষে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এগুলোর অনুবাদ জানার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন।
وأنتم حينئذ تنظرون.
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
فلولا إن كنتم غير مدينين.
فلولا إن كنتم غير مدينين.
ترجعونها إن كنتم صادقين.
ترجعونها إن كنتم صادقين.
فأما إن كان من المقربين.
فأما إن كان من المقربين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই আয়াত মুবারকগুলোর অনুবাদ জানারও এখন সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। আর তোমরা তখন তাকিয়ে থাকছো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। এবং আমি তার অধিক নিকটে থাকি তোমাদের চেয়েও, কিন্তু তোমরা দেখতে পাও না। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন। তবে কেন এমন হলো না যদি তোমাদের প্রতিদান পাবার না থাকে। তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, যে সেটা ফেরত আনতে যদি তোমরা সত্যবাদী হও। ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন, অতঃপর ওই মৃত্যুবরণকারী যদি নৈকট্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই আয়াতে মুবারকগুলোর মধ্যে আমাদেরকে অনেক দিক দিয়ে ইশারা দিয়ে দিয়েছে। এই আয়াতে মুবারকার আরও গভীরতা জানতে আমরা যদি কানজুল ইমানের অধ্যয়ন করি, সিরাতুল মুস্তাফার অধ্যয়ন করি, এভাবে যে আমাদের মাকতাবাতুল মদিনার মধ্যে যে কিতাবগুলো আমাদের জন্য রয়েছে এগুলো যদি আমরা অধ্যয়ন করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই আয়াত মুবারকা সম্পর্কে আমরা অনেক কিছু জানার সৌভাগ্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এখন কল শামিল করব। আসুন আমরা কল শ্রবণ করে নিই। জি, কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার নাম মোহাম্মদ আমজাদ সাদিক আক্তারি। আমি মাদ্রাসায় পড়ি, এমজোহর মাদ্রাসায়। আমার মাদানী চ্যানেল অনেক ভালো লাগে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু। মাশাআল্লাহ, মারহাবা। জি, আরেকটু কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি হাটহাজারী শিকদারপাড়া থেকে বলতেছি। আমি সবসময় প্রোগ্রাম দেখি, ভালো লাগে আমার, এবং আমার জন্য দোয়া করেন।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। অত্যন্ত শুকরিয়া আপনি যে অনুষ্ঠান দেখতেছেন, আল্লাহ তাআলা আপনাকে এই অনুষ্ঠানের বরকত দান করুক। এই অনুষ্ঠান দেখার বরকতে আপনাকে কোরআনুল করিম সহিশুদ্ধভাবে তিলাওয়াত করার এবং আল্লাহ তাআলা আপনাকে নৈকট্য বান্দা হিসেবে কবুল করে নিক এবং আপনার পরিবারের উপরও আল্লাহ তাআলা হাস রহমত নাজিল করুক। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠান এখন শেষের দিকে। আগামী অনুষ্ঠানে আয়াত মুবারকার যে বাকিগুলো রয়েছে এগুলো নিয়ে আবারও উপস্থিত হব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।